প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটির বোর্ড থেকে প্রদত্ত প্রশ্নটি এবং যে নির্দেশনা অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, প্রশ্নটি দেখানোর পূর্বে তোমাদেরকে তোমাদের যে সিলেবাসটি দেওয়া হয়েছে আমরা প্রথমে সেই সিলেবাসটি দেখে নেব, দেন তোমাদেরকে প্রশ্নটি দেখিয়ে দিব। এখানে তোমাদের যে অধ্যায়গুলো বার্ষিক পরীক্ষার জন্য থাকছে, রাজনৈতিক কাঠামো ও নাগরিকের দায়িত্ব 49 থেকে 73, বাংলা অঞ্চল ও বাংলাদেশ এবং রাজনৈতিক ইতিহাসের গতিপথ এখানে 93 থেকে 114 পৃষ্ঠা, ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো 115 থেকে 124 পৃষ্ঠা, মিলেমিশে নিরাপদে বসবাস এখানে 125 থেকে 156 পৃষ্ঠা, সম্পদের উৎপাদন বন্টন সমতার নীতি 157 থেকে 183 পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের এখানে মান বন্টন দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের পরীক্ষাটি কেমন হবে এবং মান বন্টনটা তোমরা অবশ্যই সবগুলো সাবজেক্টের সেম। এরপরে কিছু অ্যাসাইনমেন্ট, শিক্ষণকালীন মূল্যায়নের জন্য কিছু কাজ দেওয়া আছে, আমি পেজগুলো উল্লেখ করে দিচ্ছি তোমাদের। এখানে কিছু অ্যাসাইনমেন্ট এবং বাড়ির কাজ দেওয়া থাকবে, এগুলোর জন্য 10 মার্ক। এরপর প্রতিবেদন উপস্থাপন, অনুসন্ধানমূলক কাজ, এগুলোর জন্য 10 মার্ক। এরপর তোমাদের শ্রেণীভিত্তিক আরও কিছু কাজ দেওয়া থাকবে, যেমন 51, 52, 53, 114 পৃষ্ঠার এই কাজগুলো, এগুলোর জন্য 10 মার্ক। টোটাল এখানে 30 মার্কের জন্য তোমাদেরকে মূল্যায়ন করা হবে। শিক্ষার্থীরা, এখানে বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে এর আঙ্গিকে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষাটি প্রশ্নটি হবে এবং সেই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা দিতে হবে। শিক্ষার্থীরা দেখো, এখানে আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে 15টা এমসিকিউ থাকবে প্রথমে, ঠিক আছে। তারপরে থাকবে তোমাদের 10টা এক কথা প্রকাশ। এরপরে যে হচ্ছে তোমাদের বড় প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছ এই 10টা এক কথা প্রকাশ, ঠিক আছে। এরপরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সেক্ষেত্রে এইগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি এবং তোমাদের অধ্যায়ভিত্তিক সাজেশনমূলক তোমাদের জন্য ক্লাস তৈরি করব, সেই জন্য তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট, তোমরা সবাই অনুরোধ থাকবে তোমাদের সবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, ঠিক আছে। তো এখানে তোমাদের থাকবে প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে 5টি, 3টি দিতে হবে। এরপরে থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন, একটাতে 8 করে তোমাকে 5টা সৃজনশীল দিতে হবে। একটাতে 8 করে 5টাতে 5 8 40 মার্ক। যেমন 1 নম্বর একটা সৃজনশীল, 2 নম্বর একটা সৃজনশীল, 3 নম্বর একটা সৃজনশীল। সেক্ষেত্রে তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে তোমাদের পরবর্তী সাজেশনমূলক এবং তোমাদের বার্ষিক পরীক্ষার পরবর্তী ক্লাসগুলোতে। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।